আসসালামু আলাইকুম। আজ আমরা আইছি বিসিক শিল্পনগরী হরিদাসপুর। এ হচ্ছে হরিদাসপুরের ভিউ, এ হচ্ছে রেল লাইন। সবাই ধৈর্য সহকারে দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এ হচ্ছে আমাদের চ্যাম্পিয়ন রমজান ভাই, এ হচ্ছে আমাদের কবুতর। এখন কবুতর সব রিলিজ করব। এইসব হচ্ছে কবুতর এখন ছাড়া হবে। সবাই ধৈর্য সহকারে দেখেন। 1 2 3 সব রিলিজ করলাম। এই যে সব এই যে চাকলার ধরছে। সূর্য ওইদিকে মাত্র উঠতেছে, আর প্রচুর কুয়াশা। কুয়াশার জন্য কবুতর দেখাও যাচ্ছে না। ওই যে বাড়ির দিক টান দেয়, ওই যে বাড়ির দিক যায়। জুম করেও খুঁজে পাওয়া যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা। এই যে বাড়ির দিক যাই। আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই ধৈর্য সহকারে দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।